পৃথক দুটি জায়গা থেকে ৫৫ লক্ষ টাকার ব্রাউন সুগার উদ্ধারে সাফল্য পেল মালদা জেলা পুলিশ। পৃথক দুই জায়গায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ মোট তিনজন মাদক কারবারিকে গ্রেফতার করল পুলিশ। গভীর রাত্রে বৈষ্ণবনগর থানার এলাহিটোলা এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক কারবারিকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ২৭৫ গ্রাম ব্রাউন সুগার। পুলিশ জানিয়েছে, ধৃত দুজনের নাম দিবাকর মণ্ডল এবং রাজেশ মণ্ডল। এদের বাড়ি বৈষ্ণবনগর থানার শুকদেবপুর এলাকায়। এদিন মোটরসাইকেল করে ওই দুইজন ব্রাউন সুগারগুলি কোথাও পাচার করার পরিকল্পনা করছিল। গোপন সূত্রে খবর পেয়ে ওই দুই মাদক কারবারিকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ।
এটা আমরা লাস্ট ওয়ান মান্থ, 2 মান্থসে আমরা অনেক সেরকম টার্গেট করে, মডিউল করে আমরা ট্র্যাক করছি। আর কিছু থানার মতলব দায়িত্ব দেওয়া হয়েছে কিছু কিছু অফিসার্সকে। তো ওখানে ওরা যে ইনফরমেশন পাচ্ছে, তখন আমরা অপারেশন করছি। বেশিরভাগই আমরা সাকসেসফুল হচ্ছি। এক দুবার হয়তো আমরা ওটাকে আটকাতে পারিনি, কিন্তু বেশিরভাগই আমরা যে মডিউলস আমরা ট্র্যাক করছি, ওখানে সাকসেস পাচ্ছি। তো বৈষ্ণবনগর থানা কালকে একটা অপারেশন করেছে আর একটা কালিয়াচক করেছে। এখানে total 55 lakhs around retail price का drugs, suspected brown sugar ধরা হয়েছে আর তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। আগেও আমরা যে মেন, আমরা চাইছি কি আমরা যে ক্যারিয়ার আছে, ক্যারিয়ার থেকে আমরা যে মেন যে প্রডিউসার আছে, ওনাকে যদি আমরা টার্গেট করতে পারি আর যে ফাইন্যান্সিয়াল লিঙ্কেজেস আছে, ওটাকে যদি আমরা টার্গেট করতে পারি, তাহলে হয়তো আমরা বেশি ইম্প্যাক্ট করতে পারবো ড্রাগস ট্রেডকে। তো এর জন্যই আমরা চেষ্টা করছি আর হয়তো আমরা আর আর সাকসেস পাবো। অনেক ইনফরমেশন, অনেক ওটা চলছে, তো হোপফুলি আমরা আর সাকসেস পাবো।